আসসালামু আলাইকুম। প্রবাস জীবনে আবারও আরেকটা ঈদ কাটাতে হচ্ছে ফ্যামিলিকে ছাড়া। প্রবাসীদের কষ্ট কাউকে বুঝে বলে বোঝানো সম্ভব না, কাউকে না, কোনোভাবেই না। সেই প্রবাসীরাই যখন ছুটিতে বাংলাদেশে যায় অথবা একেবারে যায়, যে সময় যায়, এয়ারপোর্টের মধ্যে যে একটা অবস্থা হয়, এয়ারপোর্টের মধ্যে প্রবাসীদের যারা বাংলাদেশের জন্য রেমিটেন্স যোদ্ধা হিসেবে যুদ্ধ করে বাংলাদেশের বাইরে, তাদের ব্যাগ থেকে কিছু চোর আছে বাংলাদেশে, কিছু চোর বাটপার আছে, এগুলি প্রবাসীর ব্যাগ থেকে এইটা চুরি করে ওইটা চুরি করে রেখে দেয়। জানেন কত কষ্ট করে টাকা তারা রুজি করে, ইনকাম করে। কেউ যদি এটা বুঝতো তাহলে কোনো দিনও প্রবাসীদের ব্যাগ থেকে এইটা ওইটা চুরি করতো না। এ তোরা জানস, প্রবাসীরা যে সময় বাংলাদেশে যায় এক একটা জিনিস এক একটা সামান হিসাব করে নিয়ে যায়। এটা আম্মার জন্য, এটা আব্বার জন্য, এটা ভাইয়ের জন্য, এটা বোনের জন্য, এটা ভাতিজার জন্য, এটা ভাতিজির জন্য, এটা বাগনার জন্য, এটা বাগনির জন্য, হিসাব করে নিয়ে যায়। আর যখন একটা জিনিস নাই হয়ে যায়, একটা জিনিস দুইটা জিনিস নাই হয়ে যায়, তখন প্রবাসীটা বাংলাদেশে বাড়িতে গিয়ে তার কাছে কি জবাবটা দেবে? তুই তো বোনের এটা রাইখা দিছ চুরি করে। তখন কি কি জবাবটা দিবে? যে ভাই মনে হয় আমারে ভুলে গেছে, কাকা মনে হয় আমারে ভুলে গেছে, আমার জন্য কিছু আনে নাই। তারা তো ছোট মানুষ, বুঝবে না যে জিনিসটা তো চুরি হয়ে গেছে। এমনিতেই তো প্রবাসীরা ফ্যামিলির কাছে অনেক অবহেলিত, আর তারার মধ্যে কিছু চোর এই জিনিসটা ওই জিনিসটা রেখে দেস। রাখার পরে প্রবাসীদের আহ কত কষ্ট। গতকাল একটা ভিডিও দেখলাম, কত কষ্ট পাইলে মানুষটা এই কাজ করে। প্রবাসীদের কষ্ট কোনোদিনও কেউ বুঝবে না। আমি একজন প্রবাসী, তা আমি আরেকজন প্রবাসীর দুঃখ কষ্ট অবশ্যই বুঝবো। কিন্তু বাংলাদেশে যে এয়ারপোর্টের মধ্যে কতগুলি চোর যে আছে এগুলি বুঝবে না। প্রবাসীরা কত কষ্ট করে টাকা রুজি করে রে, কত কষ্ট করে। যদি তোরা বুঝতি তাহলে কোনোদিন এরকম করতি না। অনেক প্রবাসীর জন্য বুকটা ফেটে যায় যে বাংলাদেশের এয়ারপোর্টের মধ্যে কত ধরনের ভোগান্তির শিকার হয়, এটা তো আছে। তারপর আবার সামান চুরি হয়, ব্যক্তিকে শ্যাম্পু চুরি হয়, এই চুরি হয়, সেই চুরি হয়, স্বর্ণ চুরি হয়। কেন?
স্বয়ং ফেরেশতা আসতো, কি হাসিনা কি ডক্টর মোহাম্মদ ইউনূস, স্বয়ং ফেরেশতা আসলেও বাংলাদেশে এই চুরি বন্ধ করতে পারবে না। কারণ এগুলি চোর না, এগুলি শয়তান, এগুলি শয়তান, শয়তান, এক একটা শয়তান, যারা এই ঘামটারে রক্ত হিসেবে ঝরায়, তাদের জিনিস তোরা চুরি করস। আল্লাহ, আল্লাহ ছাড়া হয়তো তো আর কেউ এটা দেখে না। আমি একজন প্রবাসী, সেজন্য আমি প্রবাসীর কষ্টটা বুঝি। কত কষ্ট পাইলে এই এয়ারপোর্টের মধ্যে এই কাণ্ডগুলি ঘটায় প্রবাসীরা, কত অবহেলিত হলে এগুলি ঘটায়, তা আমরা জানি। প্রবাসীর জন্য সবসময় সমবেদনা, কি করার, সবাই সমবেদনা জানায়, কিন্তু কাজে কেউ করতে পারে না। প্রবাসীরা সবসময় অবহেলিত, ফ্যামিলির কাছে, দেশের কাছেও। এভাবেই চলতে যাবে প্রবাসীর জীবন।